গতকাল মাইলস্টোন স্কুলে একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্তর যে ঘটনা ঘটেছে, এই ঘটনাকে কেন্দ্র করে আজ ছয় দফা দাবিতে শিক্ষার্থীদের একটি বিক্ষোভ ছিল। তো সেই বিক্ষোভকে কেন্দ্র করে আজ খুব ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষার্থীরা যে অভিযোগ করছেন তাদের উপরে পুলিশের লাঠিচার্জ এবং ছয় দফা দাবির মধ্যে তাদের যে দাবিগুলো তা হচ্ছে, দুর্ঘটনাটি যখন ঘটে এবং ক্লাস চলাকালীন সময় যে দুর্ঘটনা ঘটে ওই ক্লাসে মৃত সংখ্যা এবং আহতের সংখ্যা কত তা নিয়ে তাদের মধ্যে সংশয় রয়েছে এবং সঠিক কোনো পরিসংখ্যান তারা জানেন না এবং তারা শিক্ষকেও অনেকে নিহত হয়েছেন তাদের দাবি। সেই ঘটনাকেই কেন্দ্র করে উত্তাল হয়ে পড়েছে মাইলস্টোন স্কুলের মাঠ প্রাঙ্গণ এবং আমার চারিপাশে আপনারা দেখছেন যে পুলিশ এবং শিক্ষার্থীরা মুখোমুখি অবস্থানে রয়েছেন এবং পুলিশ এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীরা চেষ্টা করছেন পরিস্থিতি নিয়ন্ত্রণে। ইতিমধ্যে মাঠ প্রাঙ্গণ থেকে সকল শিক্ষার্থীকে বের করে দেওয়া হয়েছে এবং তারা রাজপথে অবস্থান নিয়েছেন। তারা অবরুদ্ধ করে রেখেছেন যে যতক্ষণ পর্যন্ত তারা তাদের সুস্থ ছয় দফা দাবি আছেন সেটার যদি তারা প্রকৃত আশ্বাস না পায় তারা এই রাজপথ ছেড়ে যাবেন না, এমনটি তারা বলছেন। এবং যে দাবিটি তারা বারবার বলছেন তাদের আহত এবং নিহতর যে সংখ্যা কত এটি তারা বারবার বলছেন এবং অনেক লাশ তারা জানেন না এবং খুঁজেও পাচ্ছেন না। আমরা জেনেছি একজন শিক্ষকও মারা গেছেন এবং অনেকেই এখনও নিখোঁজ রয়েছেন। তো গতকাল যে ঘটনাটি ঘটেছে, গতকালও শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করেছে আইন শৃঙ্খলা বাহিনী। এই সার্বিক সব পরিস্থিতি নিয়েই উত্তাল রয়েছে মাইলস্টোন স্কুলের ক্যাম্পাস।